আসসালামু আলাইকুম। ইতিমধ্যে জিম্বাবুয়ের বিপক্ষে পাঁচ ম্যাচ টি সিরিজটি তিন শূন্য ব্যবধানে জিতে গেছে Bangladesh Cricket দল। আগামী দশ এবং বারোই মে সিরিজ অবশিষ্ট দুটি ম্যাচ অনুষ্ঠিত হবে মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে। আর এই শেষ দুই ম্যাচের জন্যই নতুন স্কোয়াড ঘোষণা করেছে Bangladesh Cricket বোর্ড বিসিবি, যেখানে প্রায় দশ মাস পর অর্থাৎ টি বিশ্বকাপ শুরুর আগ মুহূর্তে জাতীয় দলে ফিরেছেন সাকিব আল হাসান। অন্যদিকে ইনজুরির কারণে মাসখানেক মাঠের বাইরে ছিলেন সৌম্য। টি বিশ্বকাপের আগ মুহূর্তে জাতীয় দলে জায়গা করে নিয়েছেন তিনিও। এছাড়া মুস্তাফিজ সম্প্রতি আইপিএল খেলে এসেছেন। আগে থেকে শোনা যাচ্ছিল আইপিএল শেষে শেষ দুই ম্যাচে পাওয়া যাবে মুস্তাফিজকে, আর ঠিক সেটি হয়েছে। এদিকে ক্রিকেটারদের জায়গা করে দিতে তিনজনের নাম কাটা পড়েছে বাংলাদেশ স্কোয়াড থেকে। প্রথম তিন ম্যাচে স্কোয়াড থেকে বাদ পড়েছেন কোনো ম্যাচ না খেলেই দুই ক্রিকেটার পারভেজ হোসেন ইমন ও আফিফ হোসেন ধ্রুব। এছাড়া বিশ্রামে রাখা হয়েছে শরীফুল ইসলামকেও। দেরি না করে এক এক দেখে নেব শেষ দুই ম্যাচের জন্য কেমন হলো বাংলাদেশ দলের ফাইনাল টি টোয়েন্টি স্কোয়াড। চলুন দেখে নেই এক নজরে। Number one Soumya Sarkar, opening batsman. Number two Liton Kumar Das, opening batsman. Number three Najmul Hossain Shanto, one run batsman. Number four Tanzid Hasan Tamim, opening batsman. Number five Mohammad Saifuddin, bowling allrounder. Number six Mahmudullah Riyad, middle batsman. Number seven Rishad Hossain, bowling allrounder. Number eight Sheikh Mehedi Hasan, bowling allrounder. Number nine Tanvir Islam, spin bowler. Number ten Taskin Ahmed, fast bowler.
Number eleven Hasan Mahmud, fast bowler.
Number eleven Jaker Ali Anik, wicket keeper and batsman. Number twelve Tanzim Hasan Sakib, fast bowler. Number thirteen Shakib Al Hasan, batting allrounder. Number fourteen Towhid Hridoy, middle batsman. And number fifteen Mustafizur Rahman, fast bowler.